নষ্ট আমি ছিলাম না রে, হাজার চোখে সবই কারিলি।
হ্যালো ফ্রেন্ড, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আবারও চলে এলাম নতুন আরেকটি লিরিক্স স্ট্যাটাস ভিডিও নিয়ে। তো শুরুতে আপনি প্রিভিউ দেখে নিয়েছেন। তো আজ আমি আপনাদেরকে এই ধরনের ভিডিও টিউটোরিয়াল দেবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো প্রথমে alight motion open করে নেবো। তো alight motion open হয়ে গেলে প্লাসে ক্লিক করবো। এখান থেকে নাইন is to ষোলো রেশিও নিয়ে ক্রেডিট করে দেবো। শুরুতে আমরা একটি গান অ্যাড করতে হবে। তো আমি যে গানটি বানিয়েছিলাম সেই গানটি অ্যাড করে নেবো। প্লাসে ক্লিক করবো, এখান থেকে মিডিয়াতে যাবো, আমি যে গানটি বানিয়েছিলাম সেই গানটি অ্যাড করে নেবো। তো এখানে আমার গানটি চলে এসেছে। তোমার গানটি ভিডিও আছে, গানটিতে ক্লিক করবো, উপরে থ্রি ডটে ক্লিক করবো, এখান থেকে স্টার্ট অডিও করে দেবো, ভিডিওতে ক্লিক করবো, ভিডিও ডিলিট করে দেবো। তো প্রথমে চলে আসবো। তো প্রথমে আমরা একটি শেপ অ্যাড করতে হবে। তো প্লাসে ক্লিক করবো, একটি শেপ নিয়ে নেবো, উপরে থ্রি ডটে ক্লিক করবো, এটা ফিল কম্প্রেশন এরিয়া করে দেবো। তো শেপটি ভিডিও শেপ নিয়ে নেবো, শেষে আসবো, এখানে ক্লিক করবো, শেষ অব্দি চলে আসবে। শুরুতে চলে আসবো, কালারে ক্লিক করবো, কালার আমি কালো নিয়ে নেবো। এখান থেকে ব্যাকে চলে আসবো। তো ইফেক্ট দিতে হবে শেপে। তো ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো, এখানে পরিসরে ক্লিক করবো, নিচে চলে আসবো, সিম্পল স্টার ফিল এটা নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো শুরুতে চলে আসবো, পজিশনের শুরুতে একটি প্লাস বসাবো, শেষে একটি প্লাস বসিয়ে নেবো। তো শেষে প্লাসে যেটা ক্লিক করবো, এটা আমি বাড়িয়ে দেবো, পাঁচ হাজার করে দেবো, মাইনাস পাঁচ হাজার করে দেবো। তো মাইনাস পাঁচ হাজারের আশপাশে করে দেবো। নিচে স্কেল আসবে, স্কেলে ক্লিক করবো, এটা আমি ওয়ান পয়েন্ট ষাট করে দেবো। সাইজে ক্লিক করবো, সাইজে আমি জিরো পয়েন্ট দুশো চোদ্দো করে দেবো। নিচে চলে আসবো, ফেদারে ক্লিক করবো, ফেদারে আমি পনেরো পয়েন্ট আট করে দেবো। কালার সাদা নিয়ে নেবো। নিচে চলে আসবো, অ্যামাউন্ট যা আছে তাই থাকবে, ব্যাকে চলে আসবো। তো এখানে শুরুতে চলে আসবো। তো এবার আমার লিরিক্স লিখতে হবে। তো প্রথমে চলে আসবো, এখানে প্লাসে ক্লিক করবো, এখান থেকে টেক্সটে যাবো। তো এখান থেকে গানের প্রথম কথা আমি লিখে নেবো। দাগ দাগ ওখানে ক্লিক করবো, মিডিল হয়ে যাবে। রোবোটো রেগুলারে ক্লিক করবো, এখান থেকে যে ফন্টটি নেবো তার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ডাউনলোড করে নেবেন। আঠারো পিটি ক্লিক করবো, এটা আমি বত্রিশ করে নেবো। কালারে ক্লিক করবো, কালার আমি সাদা নিয়ে নেবো, ওকে করে দেবো। তো এর টাইমিংটা শুনে আপনি সেট করে নেবেন। তো টাইমিংটা এই পর্যন্ত আসবে। তো আমি এখানে অপশনে ক্লিক করবো, তো ছোটো হয়ে যাবে। তো এবার আমি এর ইফেক্ট দিতে হবে, ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো, এখানে ডিস্টেন্স অ্যান্ড ওয়ার্ব অপশনে ক্লিক করবো, নিচে চলে আসবো, পিঞ্চ বুক এটা নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো স্ট্যান্ডে ক্লিক করবো, মিডিলে একটি প্লাস বসিয়ে নেবো এবং শুরুতে একটি প্লাস বসাবো। তো আমি প্রথমে মিডিলে প্লাসে চলে আসবো, এটা আমি পুরো জিরো করে দেবো। তো এখানে শুরুর প্লাসে চলে আসবো, এখানে ওয়ান পয়েন্ট জিরো জিরো করে দেবো। তো এখানে ক্রপ দিতে হবে, তো দুই প্লাস মাঝে চলে আসবো, ক্রপ সিনে ক্লিক করবো, এখানে নিচে এই ক্রপটি দিয়ে দেবো, ব্যাকে চলে আসবো। তো নিচে আসবে রেডিয়াস, রেডিয়াস আমি এখানে ফুল বাড়িয়ে দেবো। এখানে আর কিছু করবো না, ব্যাকে আসবো, আরেকটি ইফেক্ট নিতে হবে, তো অ্যাড ইফেক্টে যাবো, ডিস্টেন্স অ্যান্ড ওয়ার্ব অপশনে ক্লিক করবো, এখানে হ্যাক্সাগন টাইল শিফট এই ইফেক্টটি নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো, এটা খুলে নেবো। প্রথমে আসবে স্ট্রেঞ্জ, তো স্ট্রেঞ্জ আমি ক্লিক করবো, মিডিলে একটি প্লাস বসিয়ে নেবো এবং একদম প্রথমে একটি প্লাস বসাবো। তো মিডিলে প্লাস এটা আমি জিরো করে দেবো। প্রথম প্লাসে চলে আসবো, এটা আমি একটু বাড়িয়ে দেবো, একশো আটাত্তর করে দেবো। এখানে ক্রপ দিতে হবে, দুই প্লাসের মাঝে চলে আসবো, ক্রপ অপশনে ক্লিক করবো, সেম ক্রপ দিয়ে দেবো। এখানে ব্যাকে চলে আসবো, নিচে আসবো, সিটে ক্লিক করবো, একটু বাড়িয়ে দেবো। তো এখান থেকে নিচে চলে আসবো, এখানে আপনি দেখবেন সিট, এটা ক্লিক করবো, এটা আমি একটু বাড়িয়ে দেবো, জিরো পয়েন্ট জিরো ফোর করে দেবো। তো এখান থেকে ব্যাকে চলে আসবো, আরেকটি ইফেক্ট নিতে হবে, অ্যাড ইফেক্টে যাবো, একদম নিচে চলে আসবো, ফেড অপাসিটি অপশনে ক্লিক করবো, ফেড ইন আউট নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো এখানে ইন আমি জিরো করে দেবো, আউট আমি জিরো পয়েন্ট কুড়ি রেখে দেবো। ব্যাকে আসবো, আরেকটি ইফেক্ট নিতে হবে। তো এবার যে ইফেক্টটি নিতে হবে আপনার সেট একটু স্লো হতে পারে, তো আমি অ্যাড ইফেক্টে যাবো, এখানে কালার অ্যান্ড লাইটে ক্লিক করবো, নিচে চলে আসবো, রেইস ইফেক্ট নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো, রেইস খুলে নেবো। প্রথমে আসবে প্রথমে আসবে সেন্টার, সেন্টারে আমি একদম প্রথমে চলে আসবো, একটি প্লাস বসাবো এবং একদম শেষে একটি প্লাস বসিয়ে নেবো। তো আমি একদম প্রথম প্লাসে চলে আসবো, এখানে আমি এক্সটাকে মাইনাস একশো সাতচল্লিশ করে দেবো, একদম শেষের প্লাসে চলে আসবো, এটা আমি বাড়িয়ে দেবো, এটা আমি দেড়শো করে দেবো। নিচে লেন্থে ক্লিক করবো, লেন্থ আমি জিরো পয়েন্ট পঞ্চান্ন করে দেবো। ইন্টারসিটি ক্লিক করবো, ইন্টারসিটি আমি ওয়ান পয়েন্ট তিয়াত্তর করে দেবো। নিচে থ্রেশহোল্ড আমি ক্লিক করবো, এটা আমি কম করে দেবো, তিপ্পান্ন করে দেবো, জিরো পয়েন্ট তিপ্পান্ন। নিচে চলে আসবো, কালার প্রথম কালার যা আছে তাই রেখে দেবো, সেকেন্ড কালারে ক্লিক করবো, প্রথমে চলে আসবো, একটি প্লাস বসাবো, এই প্লাসে আমি কালারটি চেঞ্জ করে নেবো, কালার নীল রেখে দেবো। মিডিলে চলে আসবো, একটি প্লাস বসাবো, এই প্লাসে আমি কালার চেঞ্জ করে নেবো, কালারে ক্লিক করবো, এখান থেকে আমি সবুজ কালার নিয়ে নেবো, একদম শেষে চলে আসবো, এখানে একটি প্লাস বসাবো, এখানে আমি লাল কালার নিয়ে নেবো। ব্যাকে চলে আসবো, নিচে চলে আসবো, বেল্ট অপশন এটা আমি পুরো ফুল করে দেবো। তো এখানকার কাজ আমার হয়ে গেছে, ব্যাকে চলে আসবো। তো এখানে আমার লিরিক্সটি দেখতে ঠিক এই ধরনের হয়ে গেছে। তো এবার আমি এই লিরিক্সটা কপি কপি করবো, তো আমি লিরিক্সে ক্লিক করবো, এখানে প্লাসে ক্লিক করবো, এখান থেকে আমি কপি লেয়ার করে নেবো, এই লিরিক্সের শেষে চলে আসবো, এখানে প্লাসে ক্লিক করবো, এখান থেকে পেস্ট লেয়ার করে দেবো। তো পরের লেয়ারে পেস্ট হয়ে গেছে। তো এরও টাইমিংটা শুনে আপনি সেট করে নেবেন। তো এর টাইমিংটা আসবে ঠিক এই পর্যন্ত। তো আমি লিরিক্সে ক্লিক করবো, এখানে স্পিড অপশনে ক্লিক করে এই অপশনে ক্লিক করবো, তো এই পর্যন্ত হয়ে যাবে। তো এই লিরিক্সটা আপনি চেঞ্জ করে নেবেন। তো আপনি এখানে লিরিক্সে ক্লিক করে এডিট টেক্সটে আসবেন, এডিট টেক্সটে এসে এখান থেকে লিরিক্সটা চেঞ্জ করে নেবেন। তো এখানে সেকেন্ড লিরিক্স চলে এসেছে। তো তিন নম্বর লিরিক্স লিখতে আবার আমি এই লিরিক্সের শেষে চলে আসবো, এখানে প্লাসে ক্লিক করবো, এখান থেকে পেস্ট লেয়ার করে দেবো। তো এখানে পেস্ট হয়ে গেছে। তো এরও টাইমিংটা আপনি সেট করে নেবেন এবং লিরিক্সটা আপনি চেঞ্জ করে নেবেন। তো এইভাবে একটি বার লিরিক্স পেস্ট করে এখান থেকে ভিডিওটি এক্সপোর্ট করতে পারেন। তো উপরে যে এক্সপোর্ট চিহ্ন দেখছেন এখানে ক্লিক করবেন, এখান থেকে ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। তো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও, দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন।